আসসালামু আলাইকুম, welcome সবাইকে Ayesha's Cooking House-এ। সবাইকে মাহে রমজানে অনেক অনেক শুভেচ্ছা। সবার দিন কেমন যাচ্ছে, রোজা কেমন যাচ্ছে অবশ্যই জানাবেন। আর এদিকে আমি আজকে একটা রেসিপি নিয়ে আসছি রমজান মাসে ইফতারিতে একদম মানে স্পেশাল একটা ডিশ, যেটা অনেক অনেকেই পছন্দ করে। আমি তেমন পছন্দ করি না, আমার মতো হাতে গোনা কয়েকজন ছাড়া সবাই পছন্দ করে, যেহেতু বেশি বেশি মিষ্টি সেজন্য। যাই হোক, তারপরও যে একেবারে খাই না তা না, খাই কিন্তু। চলেন রেসিপিটা শেয়ার করি। আর এই বুরিন্দা আপনারা কি নামে জানেন অবশ্যই বলবেন। আপনি তো, আমরা তো বুরিন্দা বুন্দিয়া বলি। যাই হোক, আমি এখানে এক কাপ বেসন নিয়েছি। তো এক কাপ বেসনকে একটু চেলে নিচ্ছি, যেহেতু বেসনের মধ্যে দেখা যায় যে অনেক সময় ওই যে ডালের ইয়েটা থাকে, তো সেগুলো চেলে নিলে ভালো হয়, কোনো লামস থাকে না। তো এক কাপ বেসনের ভিতরে আমি এক চিমটি পরিমাণ লবণ দিয়ে তারপর হচ্ছে একটু অল্প অল্প করে পানি দিয়ে দিচ্ছি। এক কাপ পানি নিয়েছি, আর এই পানি অল্প অল্প করে দিয়ে আমি বেসনটা ভালো করে মেখে নিচ্ছি। আর এই কাজটা একটু ভালোভাবেই করতে হবে, যেহেতু বেটারটা যদি ভালো হয় তাহলে আপনার বুন্দিয়াটাও ভালো হবে কিন্তু। তো এভাবে করে অল্প অল্প করে দিয়ে আমি এক কাপ পানি পুরোটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। পরবর্তীতে আমি মিক্স করা হয়ে গেছে, আরও এক কাপ থেকে চার ভাগের এক ভাগ পানি দিয়ে আবার একটু পাতলা ব্যাটার করে নিয়েছি। আর ঘনত্বটা কেমন হবে সেটাও দেখিয়ে দিলাম। এখন আমি ওই ব্যাটারটা দুই ভাগ করে নিয়েছি, আর সেখান থেকে এক ভাগের ভিতরে আমি একটু জর্দার কালার দিয়ে দিয়েছি। আপনি যে কোনো ফুড কালার ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই, আপনার পছন্দ অনুযায়ী। যাই হোক, এখন আমার ব্যাটারগুলো আলাদা করা হয়ে গেছে। আমি গরম তেল দিয়ে দিয়েছি চুলা, আর এই গরম তেলে আমি তেলগুলোকে ভালোভাবে আগে হাই হিটে গরম করে নিয়েছি। এরপর হচ্ছে চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখেছি। এখন হচ্ছে একটা চামচের সাহায্যে হাতা আর কি, এরকম গোল গোল ছিদ্র থাকে, আপনার বাসায় যদি থাকে অবশ্যই এটা ব্যবহার করবেন, আর নয়তো আপনি গ্রেটার ব্যবহার করবেন। গ্রেটারে বড় বড় ছিদ্র থাকে, ওইটাতে আপনি বেটারটা দিয়ে আস্তে করে আলতোভাবে নাড়া দিলেই দেখবেন খুব সুন্দরভাবে বুন্দিয়ার ডিজাইনে পড়ে যাবে। এটা একেবারে ম্যাজিকের মতো হয়ে যাবে। যাই হোক, আমি প্রথমে এক কালার হালকা করে ভেজেও তুলে নিয়েছি। পরবর্তীতে আরেক ধাপ হচ্ছে আমি একটু বেশি করে ভেজেছি যাতে কিনা অন্যরকম একটা কালার আসে। আর প্রতিবার ভাজার সময় চামচটাকে খুব সুন্দর করে টিস্যুর ভিতরে তেল লাগিয়ে মুছে নিতে হবে, এতে করে বেটারটা তেলের উপরে খুব সুন্দরভাবে পড়ে যাবে, একদম হ্যাসেল হবে না আপনার। যাই হোক, আমি ওই যে সাদা কালারগুলো ভেজে নিয়েছি, দুই কালার হয়ে গেছে। এখন ফুড কালার দেওয়ার এই বেসটাও ভেজে নিচ্ছি। দেখেন খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে আমার, আর কি সুন্দর এখনই কালারফুল দেখাচ্ছে। এ পর্যায়ে আপনি চাইলে কিন্তু এয়ারটাইট বক্সে আপনি পনেরো দিন বা এক মাস রেখেও খেতে পারবেন, মানে যখন প্রয়োজন হয় বের করে শিরাতে রেখে তারপর খেতে পারবেন। আমি কিন্তু সবগুলোই এখন বানিয়ে দেখাচ্ছি। আর এখানে আমি শিরা করার জন্য এক কাপ চিনি নিয়েছি, সঙ্গে হাফ কাপ পানি দিয়েছি। আর এগুলোকে নেড়ে চেড়ে মানে চিনিটা গলা পর্যন্ত অপেক্ষা করব। চিনিটা যখন গলে যাবে তখন এখানে আমি দুই চা চামচ দুধ দিয়ে দিব। আর এই দুধটা দিলে হয় কি, আপনার যে শিরাটা পেটে যায়, সরি শিরাটা আর কি জমে যায় না। অনেকে লেবুর রস দেয়, তো ওটাও দিতে পারেন, সমস্যা নেই। তবে দুধটা দিলে টেস্টটাও ভালো আসবে আর শিরাটাও জমে যাবে না। সঙ্গে এক টেবিল চামচ ঘি দিলে ভালো একটা ফ্লেভার আসে, তো সেজন্য আমি ঘিটাও দিয়ে দিলাম। এখন হচ্ছে এগুলা নেড়ে ছেড়ে বুন্দিয়া দিয়ে দিব। দেওয়ার পর এগুলো নেড়ে ছেড়ে দিব, চুলা একদম অফ করে দিব। নেড়ে ছেড়ে দিয়ে ঢাকনা দিয়ে দিব একদম এক ঘন্টার জন্য। আর আপনি সকালবেলা বানিয়ে রাখলে ইফতার পর্যন্ত ঢাকনা দিয়ে রাখবেন, তাতে কি সমস্যা কি, খুব সুন্দরভাবে ফুলে উঠবে। এক ঘন্টা পর আমি ফিরে আসলাম। এই তো আমার বুন্দিয়া রেডি হয়ে গেছে, খুব সুন্দর ফুলে উঠে একদম রসে টইটুম্বুর হয়ে গেছে। আমি তো সার্ভ করে নিয়েছি। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই সবাই জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।